ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা সকাল শুরু করে ফেললাম তোমাদের সাথে। তো অবশ্যই সঙ্গে থাকো সারাদিন। আর তোমাদের তো কালকে বলেইছিলাম আজকে স্পেশাল দিন। তো দেখো এরপরে যে ভিডিওগুলো আসছে, মুখে আমি বলবো না, সেই ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে কি স্পেশাল দিন। তার জন্য তোমাদের ভিডিওটাও দেখতে হবে। এরপর তো সারাদিন নানান রকম মানে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব, সেগুলোও দেখতে হবে। চলো সারাদিন সঙ্গে থাকো। আমি সবে ব্রাশ করে মুখটা ধুলাম, ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার বিছনাটা তুলবো। চলো পরে আবার আসছি ফিরে, কেমন? ভিডিওগুলো কিন্তু দেখতে থাকো। তো রাতে বন্ধুরা তোমাদের সামনে ফিরে এলাম। এখন ঘড়ির টাইমটা দেখো, ঘড়িতে এখন পুরো বারোটা বাজে, কিন্তু দু তিন মিনিট ফাস্ট ঘড়িটা, প্রায় পাঁচ মিনিটের কাছাকাছি। তো কী ঘটতে চলছে তা দেখার জন্য তোমাদের কিন্তু থাকতে হবে সঙ্গে, কেমন? চলো দেখো এসব।
Happy birthday to you.
To you, happy birthday to you, happy birthday Baba, day to you.
Happy birthday to you. Happy birthday, happy happy birthday to you. Tai tai tai.
হাততালি, হাততালি দাও, হাততালি দাও।
Woo! Happy birthday, happy birthday to you, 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 you.
চলো বন্ধুরা, দেখলে এখন রাত বারোটার সময় আমরা কিভাবে এনজয় করলাম। তো মেয়ের কাছ থেকে তোমার এই উপহার পেয়ে কেমন লাগলো একটু বলো বন্ধুদের।
খুব খুব ভালো লেগেছে।
এটা মেয়ে নিজের হাতে বানিয়েছে,
পরে দেখাবে ফোকাসে।
পরে এসে তোমাদের বলছিলাম বানাচ্ছে, শুধু দেখো, কিন্তু বানানোটা তোমাদের আজকে দেখালাম। দেখো তোমরাও সাসপেন্সে ছিলে। কার্ডটা তো আমার ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। তা চলো আজকের রাত দিয়ে তোমাদের সাথে কালকে সারাদিন কাটাবো, চলো সঙ্গে থাকো।
We are happy family.
দেখো বন্ধুরা, আমার সব জন্মদিন পালন এই ফালগুন তোমাদের বলেছিলাম একটা বড় মেয়ের হলো, এবার তার বাবার হলো, মানে তোমাদের দাদা ভাই, এবার আসছে এর পালা। চলো সারাদিন সঙ্গে থাকো। কি বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ভিডিওগুলো? বললাম তো আশা করি তোমাদের ভালোই লাগবে। তো কালকে রাত্রে বারোটার পর খুব এনজয় করেছি আমরা, দেখতেই পেলে তোমরা সেটা। তো এগুলো সবই হচ্ছে মেয়ের প্ল্যান। তো যাই হোক, আজকে সারাদিন ভিডিওটা দেখতে থাকো। তো আজকের একটাই কি যে শনিবার পড়ে গেছে, সবই নিরামিষের ওপর দিয়ে হবে, তো কিছু করার নেই, কি করবো আর বলো। তা পরে ফিরে আসছি, কি কি রান্না মেনু করব না করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তা এখনও আমি কিছু টিফিন করে উঠতে পারিনি, মেয়ের সবে সুজি করলাম, সুজি করে জুড়োতে দিয়েছি, বড়টা কমপ্লেন বিস্কুট খেলো। তোমাদের দাদাভাই আসুক, দেখি কি খায় না খায়, সেই মতন টিফিন বানাবো। তা চলো আবার পরে ফিরে আসছি, সারাদিন সঙ্গে থাকো। আমরা তো ভালো কাটাচ্ছি, তোমাদের কেমন লাগছে ভিডিওটা তার অপেক্ষায় থাকবো অবশ্যই। চলো পরে আবার আসছি। বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার থেকে আসার সময় একদম কচুরি নিয়েই চলে এসছে। বললাম না কি টিফিন করবো না করবো বুঝতে পারছি না, তো এই ইন্ডাকশানটা আনলাম, একটু চা করব। আর এই যে এখানে সব পায়েসের জোগাড় আছে, এই যে দুধটা আছে, এখানে বাতাসা মিশ্রি আছে, আরও অনেক কিছু আছে। তো কি রান্না করছি চলো, পায়েস তো জন্মদিনে মাস্ট বলো, পায়েস ছাড়া জন্মদিন হয় না। তো যাই হোক পায়েসটা করব, আরও কি করছি না করছি সবটাই তোমাদের সামনে আনবো। চলো দেখতে থাকো, আর কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। চলো সঙ্গে থাকো। চলো টিফিনটা করে নিই, টিফিন বাড়া হয়ে গেছে, টিফিন করে নিয়েই তার বসলে হবে না, আজকে রান্নার মেনুতে চলে যেতে হবে। তোমরা অবশ্যই সঙ্গে থাকো। খুব টিফিন বেড়ে ফেলেছি তিনজনের। চলো আবার ফিরে আসছি। বন্ধুরা, এখানে তোমাদের দাদাভাই কুটে দিয়ে গেছে, যার জন্মদিন সেই কোটাকুটি করে গেছে। এই যে শাক, লাল শাক জানো, এটা সবুজ হয়ে মানে এনেছে, দু রকমই তো রং হয় জানোই নোটে শাক। আর এই যে পাঁচ রকম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, বরবটি, কুমড়ো আর লাল শাক, এই নিয়ে পাঁচ রকম। আর এখানে আলুটা কেটেছি, একটু পনিরের তরকারি করব আর ডাল করব। আর এখানে যে টমেটো কাটা আছে, একটু আমসত্ত্ব খেজুরটা কুটবো, ওই দিয়ে চাটনি করব। রান্নার মেনুটা তো তোমাদের বলেই ফেললাম, হয়ে গেলে একবারে সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করব। চলো এবার ফ্লাক্সের জল বসেছি, পায়েসটাও বসিয়ে ফেলি, তখন তোমাদের সামনে আবার আসছি আমি। এতক্ষণ বাদে আবার তোমাদের সামনে চলে এলাম, সেই তখন এসেছিলাম টিফিন খেয়ে, এতক্ষণ ধরে এক টানাই রান্না করে গেলাম জানো তো। চলো রান্নাগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে, আর মুখে বলেছি দেখানো তো আর হয়নি। চলো এ ভাত সে তো জানোই। আচ্ছা এখানে দেখো শাক ভাজা, অল্প করেই ভেজেছি। আর এই যে এখানে চার রকম ভাজা আছে, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ওটা বরবটি ভাজা।
একটাই খারাপ লাগছে নিরামিষ, এই যা, আর কি করা যাবে। আর এখানে হচ্ছে টমেটো, কাঁচা এই কাঁচা লঙ্কা না, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে মুগের ডাল। আর এটা হচ্ছে সেই পনিরের তরকারি। ডালনা করি আমি পনিরের, জানো তো, তোমাদের দাদাভাই ভালোবাসে। আর এটা হচ্ছে চাটনি, আমসত্ত্ব, খেজুর, টমেটো দিয়ে। আর এখানে আছে পরমান্ন, মানে পায়েস। চলো, এটাই তো বিশিষ্ট দ্রব্য না। তাদের সাথে রান্নার মেনু শেয়ার করে ফেললাম। তোমাদের দাদাভাই কাজে বেরিয়েছে, কাজ মিটিয়ে এসে খাবে ভালোভাবে শান্তিতে বসে। এখন আমি পুটকিয়াকে খাওয়াবো, খাইয়ে তারপর তোমাদের দাদাভাইয়ের খাবারগুলো তুলে রাখবো। ওকে খাওয়ালে তো আর কোনো দোষ হয় না, আমরা তো খাচ্ছি না। চলো ওকে খাইয়ে নিয়ে, আড়াইটে বাজে, খাইয়ে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো। বন্ধুরা, তোমাদের দাদাভাই এই গেঞ্জিটা তোলা ছিল জানো তো, তো খাবার দাবার আমার বাড়া হয়ে গেছে, বসুক তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো এই গেঞ্জিটা আমার এক বান্ধবী দিয়েছিল, আমি নতুন পরেই ছিল, আমি তাহলে আজকের দিনে পড়ুক, পড়তে তো চায় না কোনো কিছুই নতুন, নিজের জন্য কেনেও না। স্নানে গেছে, আসলে বলবো এটা পরে খেতে বসতে। বলো কেমন হয়েছে একটু বলো কমেন্টে প্লিজ। গেঞ্জিটা সাজিয়ে ফেলেছি, সাজানোটা আগে দেখিয়ে দিই, তারপর তোমাদের দাদাভাইকে দেখাবো। দাঁড়াও, দেখো সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
দেখা যাবে না।
হ্যাঁ, যেভাবে পারলাম সাজালাম, যে বসবে তার ভালো লাগলেই হলো।
তোমাদের
তা চলো তোমাদের দাদাভাইকে সমেত এবার দেখিয়ে ফেলি, সঙ্গে থাকো। তোমাদের দাদাভাই বসে পড়েছে, কেমন লাগছে সাজানো গোছানো?
দারুণ।
দারুণ তো, শুধু নিরামিষ পথ, মাছ নেই। যা খেয়ে নাও, কেমন হয়েছে জানি না, সাধ্য মতো সাজিয়ে দিলাম।
এটাই আমার প্রিয়। এই জন্য বলি সব ব্যাচেলারের বিয়ে করা দরকার। মা বাবা চিরদিন থাকে না, কিন্তু সাথে যদি একটা সঙ্গিনী থাকে তাহলে সে কিন্তু এগুলো ঠিক মনে করে করে করে। আমার তো খুব ভালো লাগে, আমি তো খুব সুখী পরিবার আমার, আমি খুব আনন্দ পাই এতে।
বাহ, খুব ভালো।
আমারও খুব ভালো লাগলো কথা শুনে। চলো খেয়ে নাও বন্ধুরা, বলো কেমন লাগলো কথাগুলো। চলো খাওয়া শুরু করো।
আগে ভিডিওটা করো।
করছি তো,
ও।
কি করবি, পায়েস খাইয়ে দিবি বাবাকে? ওলে বাবালে, ও কি খুশি, মা পায়েস খাইয়ে দিল গো।
এটা লাখ টাকার আনন্দ, যেটা লাখ টাকা খরচা করলেও পাওয়া যায় না বন্ধুরা। এই জন্য বলি আমার জীবন সবচেয়ে সুখের জীবন, সবচেয়ে খুশির জীবন।
ওলে ওলে মালে,
আমার দুই দুটো মা, আমি দেখাতে পারলাম না, ছোটটা ঘুমাচ্ছে, অথচ এই দেখা এটা আমার বড় মা, দেখছো? না।
ওলে বাবালে। চলো বাবা খেয়ে নি, তোমার খাবার বেড়ে দিই। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা দেওয়া আমার কমপ্লিট, ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। প্যাঁপে করছে আরেকজন।
নিয়ে না রাঙিয়ে রাখা গেছে।
কীরকম রাগ দেখাচ্ছে। আমার না আজকে সন্ধ্যার আগে চুলও বাঁধা হয়নি, কিছুই করা হয়নি। ওর খাবারটা ভিজিয়ে চুল বাঁধবো, বাসন কোসন মেজে খেয়ে দিয়ে বাসন কোসন মেজে তখন সাড়ে চারটে বেজে গেছে, প্রায় পাঁচটাই বাজে। তখন গিয়ে একটু শুয়ে পড়েছি না, চোখ লেগে গেছিলো। তো আধ ঘন্টার মধ্যে উঠছি, তাকাচ্ছি, কথা বলছি মেয়ের সাথে, কিন্তু উঠতে আর ইচ্ছা করলো না। তাই যার জন্য একদম তখন একবারে উঠে ফ্রেশ হয়ে সন্ধ্যা দিলাম। এবার চুল টুলগুলো বেঁধে নেবো। আর তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করবো, কালকে করা হয়নি। সন্ধ্যে টন্ধে মানে ওকে খাওয়া টাওয়া কমপ্লিট করি, তারপরেই করবো, দাঁড়াও। তা চলো, অবশ্যই কিন্তু আজকে ভিডিও কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখো অবশ্যই। কালকে ভিডিও অনেকে এখন দেখছো, দেখছি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। মানে সত্যিকারের আজকের দিনটা আমার কাছে স্পেশাল মানুষের স্পেশাল জন্মদিন হিসেবে বিবেচিত হয় আর কি। তো যাই হোক, চলো, আশা করব তোমাদের সবারকার জীবনেই এই মানুষটা মানে দাদাভাই আর তোমাদের বররা স্পেশালি হয়। তা সবাই বড় যারা আসো তারা ওকে আশীর্বাদ করো, ও যেন জন্ম জন্মান্তরে আয়ু পায়, খুব ভালোভাবে সুস্থভাবে যেন নিরোগ দেহে বেঁচে থাকতে পারে। আর ছোটরা অবশ্যই ওকে অনেক ভালোবাসা দিও। তো এটাই আশা করব, আমার কমেন্টে যেন অবশ্যই প্রচুর আশীর্বাদ আর ভালোবাসা আসে। চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আসছি পরে আবার। দেখো বন্ধুরা, এই সেই কার্ড যেটা মেয়ে কাল নিজের হাতে বানিয়েছে। কাল তোমরা বানানোটা দেখেছিলে, কিন্তু পুরো রেডি করাটা দেখোনি, তাই তোমাদের সামনে নিয়ে এলাম এটা দেখাতে। এই যে ভেতরটা এরকম বানিয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। দেখেছো কি সুন্দর কেটে নিজের হাতেই কেটে কেটে করেছে। ওপর ডিজাইনটা তো ভীষণ ভালো লাগছে। মানে এটা যদি শক্ত বোর্ডের ওপর হতো, মানে বেশ ফ্রেমের মধ্যে ভরে রেখে দেওয়া যেত। করলে করে নেওয়া যায়, দোকানে দিলে ওরা ঠিক করে দিতে পারবে। দেখি একবার তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলবো। আমার তো ভীষণ ভালো লাগছে, সত্যি ভীষণ ভালো লাগছে। চলো আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। আর তোমার দাদাভাইয়ের জন্মদিন তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু। এই দিদি, এই দে দে দে,
এই
এই দিদি, দিদি, এই দিদি, এই মাত্র তোমাদের দাদাভাই এলো, এসে বলে গেল রাতের মেনুর কথা।
এবার যাবে, তোমার কাছে যাবে, তোমার কাছে যাবে।
বলে গেল যে রাত্রে কুমড়ো আছে, একটু কুমড়োর তরকারি হবে, বেগুন ভাজা আর লুচি, আর পনিরের তরকারিটা তো একটু আছেই। লুচিটা অবশ্যই আমার কথা মানে ভেবে বলেছে, কারণ তোমাদের দাদাভাই তো অত ফেভারিট নয়। আরে হাত কাঁপছে সব। তা চলো, যদি সম্ভব হয় মেনুটা শেয়ার করবো অবশ্যই। কি বলবি বল? বলছে বাবার জন্মদিনের ভিডিও দেখো তোমরা। চলো আবার পরে ফিরে আসি, সঙ্গে থাকো, মুখ ঢেকে দিচ্ছে দেখো।
মেয়েদের সাজতে হয়, বিয়ে বাড়িতে অনেক সময় থাকে।
পাঁচ মিনিট আপার কেস, তারপর করে
ফেসিয়াল করেন? না, ফেসিয়ালটা করিনি এখন।
দিয়ে লগ ইন করবো।
মুখটা মানে খুব ইয়ে আছে, ফেসিয়াল করলে আলো চামড়া আরো স্কিন হ্যাঁ
এটা আমি করে লগ ইন করলে পরে লগ ইন করবো। লগ ইন করার
কি করতে যাচ্ছিস তুই এদিকে?
খুব সুন্দর থাকে।
করে হবে এটা দিয়ে?
হ্যাঁ সব
একবারে করে
ধরবো
একটা
আর একটু ঠিক আছে এবার।
পোস্ট আসবে ক্যাপস। চাবিটা তুমি নেবে নাকি গো? তুমি পেনটাও নেবে নাকি গো? আর কি তুমি নেবে বলো না? আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না। মামান।
কি হয়েছে রে? এই তো বাবা, এই তো বাবা,
আরে আবার ঘুরে যাচ্ছে, জানে মাই এখন খাওয়াবে।
কি গো, কি গো মা? ওরে বাবা, পালাই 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 পালাই
ইস ইস, যাচ্ছে যাচ্ছে।
পালাই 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 পালাই, ও পালাই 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 পালাই।
কই গেলি?
দাঁড়া, আমি যাই আগে, তারপরে আবার গালে হবে। Tata, bye bye. মানে কাজলগুলো কোথায় রাখলি রে মা?
কাজল আমি তুলে রেখেছি, ওই তো ওখানে একটাতেই রাখলাম তো।
দেখো বন্ধুরা, তোমাদের তো তখন বললামই যে লুচি, বেগুন ভাজা আর কুমড়োর তরকারি করব। এই যে আলু কুমড়ো কেটে নিয়েছি, অল্প করেই করছি, কারণ এখানে দেখো পনিরের তরকারিটা রয়েছে, আর লুচিটা তো পরে হবে, তোমাদের সাথে হয়তো শেয়ার আর করা হবে না। তো দাঁড়াও, এটা কুমড়োটা দিয়ে নি, তেল গরম হয়ে গেল।
তা চলো আজকে কুমড়োর তরকারি করতে করতে না হয় ব্লগটা শেষ করি, তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে দিই, কারণ আজকের ভিডিওটা খুব স্পেশাল ভিডিও আমার কাছে, তোমাদেরকেও ভালো লাগবে আশা করি। ভিডিওটা সারাদিনের ভিডিও অবশ্যই দেখো। আর তোমাদের তো বলেইছি আগের দিনের কিছু আমাদের আনন্দের মুহূর্ত এই ভিডিওর মধ্যে তোলা আছে, অবশ্যই দেখো ভিডিওটা, বারবার বলছি কেউ স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে তোমরা। তা চলো, আমি জানি আমার ভিডিও অনেকেই দেখছো, ভালোও লাগছে, আমার অনেক বন্ধুও হয়েছে, সেই জন্য আমার মানে সারাদিন সত্যি বলছি এত ভালো লাগে দেখতে চ্যানেলটা, বারবার ঢুকে যার জন্য বন্ধু কটা হলো আমি শুধু সেটাই দেখে বেড়াই। তা চলো, আমি একটাই কথা বারবার বলবো, আমার শর্ট ভিডিও দেখে যেমন কমেন্ট করো, অবশ্যই ব্লগ ভিডিও দেখে তোমরা কমেন্ট করো, সেই অপেক্ষায় আমি থাকবো। তো এতদিন মানে কালকে আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো আর কি বলবো, আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর কি বলবো বলো, আমি আর কিছু বলতে পারছি না আজকে। আর অবশ্যই আমার পাশে থেকো। টাটা।